আজ অনেকের মনে পড়েছে আমার বাচ্চার ভবিষ্যৎ, আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি করে। আজকে যার মনে পড়েছে, এক বছর আগে, মোটামুটি আমি ন দশ মাস এগারো মাস হলো এই কন্ট্রোভার্সি করি না, কিন্তু খুব দুঃখের বিষয় আজকে যিনি তার বাচ্চাকে নিয়ে তার বাচ্চার কথা মনে পড়েছে, তো তার বাচ্চা ভবিষ্যতের জন্য কোনো একজন ক্রিয়েটারের হাজব্যান্ডের জায়গায় গিয়ে বচসা করে এসেছেন, যেটা শোনা যাচ্ছে ওয়াইটিতে। তো এক বছর আগে ওই বাচ্চার ভবিষ্যৎ নিয়েই বোধহয় আমি অনেক কিছুই বলতাম। তো তখন এই ইনি যার কথা বলছি তিনি আমাকে অযথা মক্ষীরানী বলে একটা ভিডিও করেছিল। তার ধারে কাছে তার মাইলের পর মাইলে আমি যেখানে ছিলাম না, আমি তাকে বিশেষ গুরুত্ব কোনো দিন দিইনি, করেছিল। তো আমি তাকে পার্সোনাল মেসেজ করে বলেছিলাম যে দেখো আমার সঙ্গে তোমার কিছু নেই, অযথা আমাকে এরকম বলো না, অপমান করো না। সে তো থামেই না, ওই কোলেস্ট্রল কোলেস্ট্রল যেটাই হোক, সে তো বলেই যায় মক্ষীরানী অমুক তসুক। হ্যাঁ, ভালো লাগছে এখন, ভালো লাগছে বাচ্চার ভবিষ্যৎ। তো এবার আমি আসি আসল প্রসঙ্গে, বাচ্চা। কারোর না কারোর লাইভে দেখা যাচ্ছে এতই শর্ট টেম্পারামেন্ট কোনো এক দিদি লাইভ বন্ধ না করে তার বাচ্চাকে মেরেছে। সেই লাইভটি তুলে, এটা আমি অন্য একদম অন্য দিদির কথা বলছি, সেই লাইভটা তুলে অনেকেই বাজে কথা বলছে, সেটা যে যার ব্যাপার। কিন্তু আমার কাছে কথা, এখন আবার আইন দেখা যাচ্ছে যে বাচ্চাকে মারলে বা কিছু করলে এই অ্যাক্টে, ওই আইপিসি ধারায়, এই অমুক ধারায় ওই। তো আমি ভাবছি যে ফরেনে একটা আইন চালু আছে, ওখানকার বাচ্চারা কথা শিখলেই, যেহেতু সেখানে বাবা মায়েরা সবসময় থাকে না বা কিছু ইনসিকিউরিটির কারণে দুটো নাম্বার দিয়ে দেওয়া হয় যে তাদের যে কোনো পরিস্থিতিতে বাচ্চারা ওই দুটো নাম্বারে কল করলে সাথে সাথে তাদের রক্ষার জন্য প্রশাসনের মানুষ হাজির হয়ে যায়। এখানে কিন্তু সেরকম নয়, এখানে আমরা মারধর খেয়েই বড় হয়েছি এবং আমাদের এখানে শৃঙ্খলাটাও তাই ওদের থেকে অনেক বেশি, তাই না? কাজে আজ আজকে আমি আমার মেয়েকে শাসন করার জন্য বা মারার জন্য যদি আমার ওপর আইপিসি ধারার অ্যাক্ট লাগু হতে থাকে, তাহলে তো আমার মেয়ে একটা উচ্ছৃঙ্খল, বেয়াদব, বেহায়া তৈরি হবে, তাই না? তো কলেজে পড়ে বলে মা মারতে পারবে না এরকম আমি মানি না। আমার মেয়ে কোচিংয়ে কালকে ক্লাস টেস্টে একটু কম পেয়েছিল বলে রাস্তার উপরেই দিয়ে দিয়েছি একখানা চড়, ঠিক আছে, ওরকম দিই আমি, মোটামুটি কম পেলেই দিয়ে দিই, আমার রাগ কন্ট্রোল হয় না, পড়াশোনা করবি না তো মার খা, বা মুখে মুখে তর্ক করলো দিয়ে দিলাম একটা থাপ্পড়। তুলনামূলক ওর বাবার শাসনটা কম, কিন্তু ওর বাবা একদিন বকে, মানে মাসে একটা দিল তো, মানে মাসেও না ছ মাসে একটা এনাফ, তাকালেই পাগল হয়ে যায়। তো সেখানে মা হিসেবে সবসময় শাসনটা রাখতে হয়, তো তো মারধর চলতেই থাকে। তার জন্য যদি আইপিসি ধারা অ্যাক্ট আমাদের লাগু হয়, মানে আইপিসির এই, আইপিসির ওই, অমুক তুসুক, এই হবে ওই হবে, গোষ্ঠীর পিণ্ডি হবে, তাহলে তো বাচ্চাদের শাসন করাই যায় না। এটা গেল অন্য কথা। এবারে হচ্ছে ওই বাচ্চার ভবিষ্যৎ। এই বাচ্চার ভবিষ্যৎ নিয়ে আমি বলেছিলাম ওই সেই মহিলাটাকে, মানে সেই ব্যক্তিত্ব, মহান মহীয়সী নারী, যার মেয়ে হয়তো কলেজে পড়ে, কম্পিটিটিভ পরীক্ষা টরীক্ষা দেবে, তাকে একবার এমএসএলের কোনো একজন ক্রিয়েটারের কিছু ব্যাপারে বোধহয় হ্যারাসমেন্ট হতে হয়েছিল। তো সেটাই ভালো ভেবে আমি বলেছিলাম যে কারোর কোনো মায়ের এরকম কিছু করা উচিত নয় যাতে সে জড়িয়ে যায় কোনো খারাপ কিছুতে, যাতে তার বাচ্চা ভবিষ্যতে কম্পিটিটিভ পরীক্ষায়, ইউপিএসসি বা সরকারি যে কোনো পরীক্ষায় তার মায়ের রিপোর্টের জন্য আটকে যায়, তাই না? এই যে যেমন যারা কোর্ট কাচারি করছে, ক্রিমিনাল কেসে যুক্ত হয়ে যাচ্ছে, তাদের তো সরকারি চাকরি পাওয়া সত্যি তাদের ছেলেমেয়েদের বিশাল একটা বাধা, খুব খুব প্রবলেমে পড়বে যখন তাদের রেপুটেশনটা দেখতে যাবে, যে ব্যাকগ্রাউন্ডটা, এটা তো দেখা হয়। তো সেক্ষেত্রে আমি যখন বলেছিলাম শোনেনি। এখন মনে হয়েছে বাচ্চার ভবিষ্যৎ, ইয়েস, আমাদের আমরা তো সন্তান নিয়ে থাকি, তাই লোকের পেছনে কাটিয়ে দেবার আগে, দিনের পর দিন অসভ্যতামি করার আগে আর পয়সা তোলার নামে এই মানুষের ক্রিয়েটার টু ক্রিয়েটার হতে হতে তার হাজব্যান্ডের অফিসে চলে যাওয়া, তার বাড়িতে গিয়ে হামলা করা, ক্রাইমে জড়িয়ে যাওয়া, এগুলো করার আগে ভাবতে হয় আমার বাড়িতে একটা সন্তান আছে, আমার বাড়িতে দুটো সন্তান আছে অথবা তিনটে, যার যেমনই থাকুক, তার ভবিষ্যৎ আছে, তার পড়াশোনা আছে, তার স্কুল অবধি এটা গেলে কী হবে, এগুলো না ভাবতে হয়, এগুলো ভাবতে হয়। এবং এই সাবধান বাণীগুলো আমরা যখন বলেছিলাম তখন কেউ আমল দেয়নি। সবে তো শুরু, সবে তো শুরু। সবাই না ধ্বংসলীলায় মেতেছে এখানে। ধ্বংসলীলা বোঝো, ধ্বংসলীলায় মেতেছে। এবার বুঝবে ঠেলা। ক্রিয়েটার টু ক্রিয়েটার অশান্তির চোটে হাজব্যান্ডদের অফিসে, কর্মক্ষেত্রে, মলে, সব জায়গায় গিয়ে তাদের উপর অ্যাটাক করা হচ্ছে, তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে যে আপনাদের ওয়াইফ কেন আমাদের বলছে। ভাবা যায় ইউটিউব কোন জায়গায় এসছে কমিউনিটিটা? এত নোংরা ক্রিয়েটার বোধহয় ইউটিউবে এর আগে কোনোদিনও কেউ দেখেনি, এই নোংরা ক্রিয়েটারগুলোকে ছাড়া। এত নোংরামি বেঙ্গলি কমিউনিটির কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কিছু জনের এত নোংরামি এখানে এসে গেছে যে ধিক্কার দেবে লোকে দুদিন বাদে, এই কন্ট্রোভার্সিটাকেই না তুলে দেয়। লোকে মেল করে করে এমন করবে না প্রত্যেক কমিউনিটিতে, বেঙ্গলি কমিউনিটির কন্ট্রোভার্সি আগে তোলো, কারণ এখানে মানুষ মানুষকে খুন অবধি করে দিতে পারে এমন অবস্থা হয়ে গেছে। মানে এখানে অবস্থাটা হয়ে গেছে এ ওর নামে কেস, ও তার নামে case, case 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 case, ধারা, বাচ্চাকে মারলে কেস, বাচ্চাকে শাসন করলে কেস, রান্না করলে কেস, পটি করলে কেস, হিসু করলে কেস, সবেতেই কেস। আর সত্যি যারা ক্রাইম করছে তাদের রক্ষা কবচ হয়ে বসে আছেন বড় বড় মানুষ হিসেবে যারা নিজেদের পরিচয় দেন, আদপেও বড় কিনা জানি না। যাই হোক, শুধু এটুকুই বলবো, আমি তো আমার বাচ্চাকে কলেজ কেন, বিয়ের পরেও মারবো। আমার বাচ্চা, আমার অধিকার তার উপর সবথেকে বেশি। যদি দেখি সে অনেক বুড়ো বয়সেও অন্যায় করছে, দেবো থাপ্পড় এক লাগিয়ে। যদি সে উচ্ছৃঙ্খল না হয় তাহলে প্রতিবাদ করবে না, নাহলে মুখে মুখে চোপা চোপা করবে। এখনও করে এখনকার ছেলে মেয়ে তো একটু চোপা করে ফেলে, দিই মুখের মধ্যে ফাট করে এক, আবার দেবো, চলো কেস করো, কিছু বলার আছে? চোখের সামনে অনেক বড় বড় অফিসারদেরও আমি দেখেছি চটচাপটা মারতে। কেস হবে? হবে কি? আমরা আমাদের বাচ্চাদের চট থাপ্পড় মারবো না, তারপরে ওই ঝিমি রিদমের মতন উল্টোপাল্টা করে সব মানে একবারে সমাজটাকে উচ্ছন্নে দেবে, সেরকম তৈরি করবো? এসো বাবা বাবা, এসো মা, চাঁদ নেবে চাঁদ নাও, ওই করবো? হুম, এই সমস্ত ভিডিওগুলো না নামানো বন্ধ হোক। আর বাচ্চার ভবিষ্যতের এত যদি চিন্তা হয় তাহলে লোকের পেছনে কাটিয়ে দেওয়া বন্ধ হোক। কাল বৈশাখী ঝড় উঠে গেল, বন্ধ করি, টাটা।